আপনি কি জানেন, মানুষের জীবনে গীতার থেকে কার্যকরী উপদেশ আর কেউ কখনো দিতে পারেনি বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। গীতার এমনই কয়েকটি অমূল্য উপদেশ আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি। গীতায় শ্রীভগবান বলেছেন যে আমাদের প্রত্যেকের জীবনের তিনটি মন্ত্র মনে রাখা জরুরি। এই তিনটি মন্ত্র হল, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দিও না এবং খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না। এই তিনটি মন্ত্র যদি আপনার জীবনে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, নিশ্চিত আপনার জীবন বদলে যেতে বাধ্য। হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের বলে যাওয়া গীতার বাণী আজও আমাদের জীবনে সমানভাবে উপকারী। গীতার চেয়ে বড় দর্শন আর কিছু নেই। যে ব্যক্তি গীতার বাণী অনুসরণ করেন তাকে সাফল্য লাভ করা থেকে কেউ কোনোভাবে আটকাতে পারে না। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার উপদেশ দান করেছিলেন তাঁর প্রিয় সখা শ্রীকৃষ্ণ। আপনজনদের বিরুদ্ধে অস্ত্র চালনা করা নিয়ে দ্বিধান্বিত অর্জুনকে জীবনের সঠিক পথ দেখিয়েছিলেন তিনি। এই পথ আজও আমাদের জীবনের সঠিক দিশার সন্ধান দেয়। গীতা আসলে দুই বন্ধুর কথোপকথন। এক বন্ধুর মনের সংশয় দূর করতে আরেক বন্ধুর দেখানো জীবনের সঠিক পথের সন্ধান। আমাদের জীবনে যা কিছু হয়েছে অথবা হবে, এর সবই শ্রীভগবান গীতায় বলে গিয়েছিলেন। যদি এই অমরত্বের সন্ধান পেতে চান, তাহলে অন্তত সপ্তাহে একদিন গীতার অধ্যয়ন করুন। গীতার বাণী জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলে কোনো শক্তি আমাদের সুখ ও সাফল্য থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। গীতার বাণী যেমন জীবনে প্রচুর উন্নতির সন্ধান দেয়, তেমনি শান্তি লাভ করার পথ বাতলিয়ে দেয়। জেনে নিন গীতায় বলা শ্রীকৃষ্ণের এমনই কয়েকটি মহার্ঘ উপদেশ। গীতায় শ্রীভগবান বলেছেন যে আমাদের প্রত্যেকের জীবনের তিনটি মন্ত্র মনে রাখা জরুরি। এই তিনটি মন্ত্র হল, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দিও না এবং খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না। এই তিনটি মন্ত্র যদি আপনার জীবনে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, নিশ্চিত আপনার জীবন বদলে যেতে বাধ্য। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলেন, তার কথা অনেক সময় রূঢ় লাগতে পারে, কিন্তু তিনি কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না। আমাদের জীবনে আমরা বহুবার প্রতারিত হয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ এই প্রতারণা থেকে কিভাবে সবাইকে রক্ষা করা যায়, এই মূল মন্ত্র গীতায় দিয়ে গেছেন। অনেক সময় আমরা জীবনের কোনো বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন কেউ আড়ালে থেকে আমাদের সাহায্য করছে। এই অদৃশ্য শক্তিও হল ভগবান। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে রাগ নিশ্চয়ই খারাপ, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনো বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়। তুমি রাগ না দেখালে তারা সব সময় অন্যায় করেই যাবে।
ভগবান শ্রীকৃষ্ণ এটা স্পষ্ট করে বলেছেন যে কালচক্র, দুষ্কর কর্ম, অত্যাচারী, দুষ্কৃতকারীদের দমনে অর্থাৎ এই সকল শত্রুদের রুখে দিতে হলে রাগ অবশ্যই দেখানো উচিত। শ্রীভগবান গীতায় সত্য মিথ্যার পার্থক্য বুঝাতে বলে গিয়েছেন, সত্যি কখনো দাবি করে না যে আমি সত্যি, কারণ সত্যি সবসময়ই সত্যি, কিন্তু যা মিথ্যে তা সবসময় নিজেকে সত্যি বলে দাবি করে। এই কথা অস্বীকার করার উপায় নেই, কেননা ভগবান শ্রীকৃষ্ণ ইতিমধ্যে যা কিছু বলে গিয়েছিলেন তা সবই সত্যি বর্তমানেও প্রচলিত আছে। আসলেই বর্তমানের দিকে তাকালে শ্রীকৃষ্ণের এই সত্য মিথ্যার পার্থক্য ক্লিয়ার। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গিয়েছিলেন, কখনো সবাই ভালো হয় না। যদি কোনো ভালো মানুষ মনে করেন যে সবাই ভালো, তাহলে সেটা তার ভুল ধারণা। আমাদের মধ্যে অনেকেই আছেন জীবনের ব্যর্থতা বা সাফল্যতা সবকিছুই ভাগ্যের উপর চালিয়ে দেয়। আসলে ভাগ্য কি পূর্বেই লেখা থাকে? ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয় নিয়ে স্পষ্ট বলেছেন, নিজের ভাগ্য নিজেই তৈরি করুন, কেননা শুধু ভাগ্য নয়, আপনার জীবন বদলে দিতে পারে আপনারই একমাত্র কর্ম। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফল। তেমনই আজ আমরা যা করছি তার ফল আমরা আগামী দিনে পাব। সুতরাং এখন থেকেই আপনার ভাগ্য আপনিই লিখুন, তৈরি করুন আর বদলে দিন আপনার জীবন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শান্ত থাকো, সঠিক সময় আসবেই। যখন মনে হবে সব বন্ধ হয়ে গেছে, কেউ তোমাকে বুঝছে না, ঠিক তখনই ভগবান কৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন, জীবনের প্রতিটি ঘটনার নিজস্ব সময় আছে, তুমি চেষ্টা করো, বাকিটা তিনি সামলে নেবেন। শ্রীভগবান গীতায় বলেছেন, হাল ছেড়ে দিও না, তোমার আলো, তোমার সময় ঠিক সঠিক মুহূর্তে তোমার জীবনে আসবেই। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। যখনই মানুষের জীবনে কোনো বিরূপ পরিস্থিতি আসে, মানুষ তখনই ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের সম্মুখে মিনতি করে যেন সে পরিস্থিতি থেকে নিস্তার পায়। কিন্তু এই প্রার্থনার বাস্তবিক রূপ কেমন হয়, সেটা কি আমরা কখনো বিবেচনা করেছি? প্রার্থনার অর্থ হল নিজের সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত চিন্তা, সমস্ত সংকল্প, সমস্ত পরিকল্পনা ঈশ্বরের চরণে দান করা। অর্থাৎ নিজের কর্মের ফল কি হবে সেই নিয়ে চিন্তা না করে ধর্মের অনুরূপ কর্ম করা, ঈশ্বরের পরিকল্পনাকেই নিয়তি বলে মেনে নেয়া, সেটাই তো প্রার্থনা, তাই না? কিন্তু ঈশ্বরের সমস্ত পরিকল্পনা বোঝাটা সম্ভব কি? সেসব পরিকল্পনা তো আমাদের কর্মের পরিণামস্বরূপ প্রকাশ পায় সর্বদা। কিন্তু যদি কেউ সব কর্মকেই ত্যাগ করে, সেটা কি প্রকৃত প্রার্থনা?
বাস্তবে কর্মই জীবন, আর ফলের প্রতি মোহ না করাই সত্যিকারের প্রার্থনা। যে প্রার্থনা কর্মের পথে বাধা হয়ে দাঁড়ায়, মানুষকে কার্যই করতে না দেয়, সেটা প্রার্থনা না পরাজয়। স্বয়ং বিচার করুন। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, ভবিষ্যৎ তো প্রতিদিন প্রতিক্ষণে নির্মিত হয়। ভবিষ্যৎ যে কিছু নয়। মানুষের আজকের নির্ণয় ও কর্মের পরিণাম আগামীর ভবিষ্যৎ। আপনি যদি আজ কোন নির্ণয় করে সন্তোষ বোধ করেন, তবে বিশ্বাস রাখুন, ভবিষ্যতে অবশ্যই তার থেকে সুখ লাভ হবে। কখনো কখনো কোন ঘটনা মানুষের জীবনের সকল পরিকল্পনা ভেঙে দেয়, আর মানুষ সেই আঘাতকেই জীবনের কেন্দ্র বানিয়ে নেয়। কিন্তু ভবিষ্যৎ কি মানুষের পরিকল্পনার আধারে নির্মিত হয় না? যেভাবে কোন উঁচু পর্বতে যে ব্যক্তি সর্বপ্রথম চড়ে, সেই পর্বতের পাদদেশে বসে সে যা পরিকল্পনা করে, সেই পরিকল্পনাই কি তাকে পর্বতের শিখরে পৌঁছে দিতে পারে? না। বাস্তবে যত উপরে ওঠে তত নিত্যনতুন পরীক্ষা, নতুন বিড়ম্বনা, নতুন ধরনের অবরোধের সম্মুখীন হয়। প্রত্যেক পদে তার পরবর্তী পদক্ষেপ ঠিক করতে হয়, প্রত্যেক পদে তাকে পরিকল্পনা বদলাতে হয়। না হলে যদি পুরাতন পরিকল্পনা তাকে খাদের দিকে ঠেলে দেয়, সে পর্বতকে নিজের যোগ্য করে গড়ে তুলতে পারে না, কেবল নিজেকে পর্বতের যোগ্য তৈরি করার চেষ্টা করতে পারে। আচ্ছা, জীবনের ক্ষেত্রে তো এমনি হয়, তাই না? যখন মানুষ তার কোনো একটি ক্ষেত্রে বাধা, কোনো একটি অবরোধকে জীবনের কেন্দ্র বানিয়ে নেয়, নিজের জীবনের গতি থামিয়ে দেয়, তখন সে তার জীবনে সফল হতে পারে না, পারে না সুখ আর শান্তি প্রাপ্ত করতে। অর্থাৎ জীবনকে নিজের যোগ্য করে তোলার বদলে স্বয়ং নিজেকে জীবনের যোগ্য করে তোলাই কি সাফল্য আর সুখের একমাত্র মার্গ নয়? স্বয়ং বিচার করুন।